এরপরে ওটা চাষ করতে গেলে আমরা যদি এখন যান্ত্রিকীকরণ করতে চাই, তো সেটা করতে গেলে পরে তো আমাকে তো একটানা বড় জমি লাগবে, আমি তো ছোট ছোট খন্ড খন্ড জমিতে করতে পারবো না।
পারি না।
সেখানে যে কারণে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলতেন যে আমাদের যতগুলি আইল আছে সেই আইলগুলো যদি জোড়া দেওয়া হয় তো ফরিদপুরের মতো মানে একটা জেলার সমান অতখানি চাষ উপযোগী জমি আমাদের বের হয়ে আসবে।
এখন তো লাইভ চলে, আপনি রিস্টার্ট দিব কিভাবে?
সেই জন্যই তিনি এই ব্যবস্থাটা নিয়েছিলেন। এবং আপনারা যদি স্মরণ করতে পারেন, তিনি কিন্তু এই কৃষি যান্ত্রিকীকরণের কথা, এটা কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধুই বলতেন যে ট্রাক্টর ব্যবহার, তারপরে রেপিয়ার ব্যবহার, বিভিন্ন সে যন্ত্রের মাধ্যমে ব্যবহার করা, চাষ করার জন্য জমি করা। আর মালিকানাটা কিন্তু, মালিকানা যার মালিকানা তার থাকবে, মালিকানা তো কেউ নেবে না। আর এখন তো আমরা ডিজিটালাইজড করে ফেলেছি, সমস্ত রেকর্ড যার যারটা তার হাতেই থাকবে। কাজে কৃষকের জমি তো কখনো নেওয়া হবে না। আর এখন তো হচ্ছে এভাবে চাষ, সমলয় চাষটা হচ্ছে। সমলয়টা কিন্তু এই একই ধরনের, ওই অনেকটা মানে আমি বলবো যে আমাদের সমবায় ভিত্তিক সেটাকেই যে একই সাথে চাষ করে যার যার জমির অংশে সে তার ভাগটা নিয়ে নিচ্ছে। কাজে এখানে তো মানে আস্থা হারাবার কোনো বিষয় নয়, বরং আমি বলবো যদি আমরা এভাবে চাষ করতে পারি আমাদের ফসল উৎপাদন দ্বিগুণ তিনগুণ হবে। আমি এ ব্যাপারে একটা নিজে, আপনারা জানেন যে আমার একটা প্রকল্প একটি বাড়ি একটি খামার, যেটা এখন নাম দিয়েছে আমার বাড়ি আমার খামার। তো আমি আমার টুঙ্গিপাড়ায় দাঁড়িয়ারপুল, ওখানে একটা আমার বাড়ি আমার খামারের একটা সমবায় আমি সমিতি করে রেখেছি। আমি সেখানে উপদেষ্টা এবং আমাদের জমি থেকে নয় বিঘা জমিও সেখানে দেওয়া আছে। এবারে আমি যেটা করছি, এটা করার আগে কি কৃষকের ভিতরে যাতে আস্থাটা থাকে সেটার জন্য আমাদের যত অনাবাদি জমি ছিল ওই এলাকায়, এখানে কিন্তু অনেক অনাবাদি জমি ইতিমধ্যে চাষের আওতায় চলে এসেছে। এবং আমি যখন এটা উদ্যোগটা নেওয়া হলাম, এটা করলাম, করার সাথে সাথে দেখলাম আমার আশেপাশে অন্য যারা কৃষক তারাও খুব উৎসাহিত হলো, কারণ তারাও কিন্তু সেখানে চাষ শুরু করে দিয়েছে নিজেরা, এবং নিজেরাই আবার নিজেদের জমি পরিষ্কার করে দিচ্ছে। এবং আমরা আমরাও করে, আমার পক্ষ থেকে আমি করে দিচ্ছি, আমাদের ট্রাস্টের পক্ষ থেকে দুটো মেশিন আমি কিনে দিয়েছি সেখানে। কাজে তারা এখন চাষ করে দেখা গেল যে যে ফসলটা উঠলো একই সাথে, ওঠার পর কার জমিতে কতটুকু, সেই অনুপাতে সে তার ফসলের ওই ফসল বিক্রি করে টাকার ভাগটা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের ওখানে পানি বেশি, তো যখন আমরা চাষ করি যেখানে যে পানি বেশি ছিল সেখানে কিন্তু মাছের চাষ হয়েছে। এই মাছের চাষ হওয়ার ফলে যে মাছ উঠে এসছে, প্রথম প্রথমেই পেলাম অষ্টাশি মণ মাছ, তার পরবর্তীতে আর এক ধাপে আসলো আর প্রায় একশো দুই মণ, এরপরে আরও প্রায় দশ না পনেরো মণ মাছ পাওয়া গেল। সর্বসাকুল্যে সব মাছ বিক্রি করে আট লক্ষ উপরে টাকা, যার যার জমি যেখানে যেখানে ছিল সেই জমির অনুপাতে তাকে সে টাকার ভাগ দেওয়া হলো। যারা সেখানে শ্রম দিয়েছে, কিষান কিষান যারা শ্রম দিয়েছে তাদেরকে ভাগ দেওয়া হয়েছে এবং আমি আমার ভাগে এক লাখ টাকা পেয়েছি। তো আমার এটা করার উদ্দেশ্য হলো, আমি এই মডেলটাকে নিজে তৈরি করাচ্ছি আমাদের এলাকায়, নিজের এলাকায় করে এটা একটা মডেল হিসেবে দাঁড় করাবো। তখন মানুষ যদি দেখে যে হ্যাঁ এতে সে লাভবান হচ্ছে, নিশ্চয়ই তার আর আস্থার জায়গাটা হারাবে না। কারণ এখানে যারা আপনারা শহরে থাকেন, আপনাদের সবারই কিছু কিছু জমি আছে, কিন্তু সেই জমি দেখার বা চাষ করার বা সেরকম লোক কোনো লোক থাকে না, জমি অনাবাদি পড়ে থাকে। তো যারা মানে অনুপস্থিত মালিক, তারা তো এখানে বসে একটা ভাগ পাবে। যারা উপস্থিত থাকছেন না, হয়তো কেউ না কেউ জমি করছে বা কেউ বর্গা দিচ্ছেন, কেউ আদলা দিচ্ছেন বা কেউ কন্ট্রাক্টে দিয়ে দিচ্ছেন। আমাদের বহু জমি কন্ট্রাক্টে দেওয়া আছে, আমরা তাদের ওই কন্ট্রাক্টে দিয়ে দিই, যা অতিরিক্ত ফসল হবে সেটা তারাই ব্যবহার করবে, আমরা আর চাই না। তো এইভাবে যারা করছে, কিন্তু আমরা যদি এইভাবে চাষ করতে পারি তা আমার ফসলের উৎপাদনটাও বাড়বে। আর তাছাড়া সমবায়ের মাধ্যমে মানে সারের ব্যবস্থা, বীজের ব্যবস্থা উন্নত মানের, এবং এই চাষ করার জন্য যা ব্যবস্থা বা ধান কাটার ব্যবস্থা, সবই তো সমবায়ের মাধ্যমে হবে। তো সমবায়ের মাধ্যমে হলে পরে কারোর কোনো খরচ কিন্তু ওখানে আর নিজেকে করতে হচ্ছে না, কারণ ওই ফসলের থেকেই একটা অংশ সমবায়ে থাকবে বা সরকারের কাছে থাকবে, যেটা পরবর্তী চাষের জন্য ব্যবহার করা হবে। কারণ খরচ লাগবে না, কিন্তু ফসলের ভাগটা পাবে বা অর্থটা উপার্জন করতে পারবে। সেইভাবেই আমরা কিন্তু এটা করতে চাচ্ছি এবং যেটা জাতিপিতা করতে চেয়েছিল কিন্তু করতে দেওয়া হয়নি। যদি এটা হতো তো আজকে আমাদের কোনোদিন আর দেশে খাবার ঘাটতি ছিল না। এটা ভুলে যান কেন, ছিয়ানব্বই সালে যখন সরকার গঠন করলাম চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি, উন্নত মানের বীজ পাওয়া যেত না, কারণ বিএডিসিটাও বন্ধ করে দেওয়ার মানে উপক্রম করেছে, প্রায় বন্ধই করে দিচ্ছিল। আমি এসে কিন্তু সব চালু রেখেছি, যার জন্য আজকে আমরা আমরা কিন্তু এখন কত গুণ বেশি ফসল উৎপাদন করি। সেই সাথে মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, মানুষের খাদ্য চাহিদাও বেড়েছে। আগে যারা একবেলাও খাবার জোগাতে পারতো না, আল্লাহর রহমতে এখন কম করেও দুই বেলা তো তারা খায়, তিন বেলা চার বেলাও খেতে পারে, সে সক্ষমতা বেড়েছে। আমরা তো হিসাব করি যে আমার কত ফসল হলো, আমার কত মানুষ কে কতটুকু খেতে পারে, তার একটা কিন্তু হিসাব করতে হয়।
হিসাব করে আমরা দেখি যে আমাদের কিন্তু খাদ্য চাহিদাটা বেড়ে গেছে। তার কারণ মানুষের এখন কেনার সক্ষমতা বেড়েছে, যার জন্য মাথাপিছু আয় বেড়েছে, কাজে তারা সেভাবে এখন ভালো খেতে চায়। শুধু নুন ভাত যারা পেত তারা এখন আমিষও খায়। আর আপনাদের পত্র পত্রিকা আপনারাই তো লিখেছেন যে এখন আর ভাতের ডাল ভাতের জন্য কাঁদে না, এখন মাছ গরুর মাংসের দাম বাড়লো কেন, মুরগির দাম বাড়লো কেন, ডিমের দাম বাড়লো কেন? তার মানে মানুষ সেই লেভেলে সেই জায়গায় উঠে এসেছে, এটা তো স্বীকার করতে হবে। হ্যাঁ, দাম বাড়লো কেন? হ্যাঁ, দাম তো বাড়বেই, এটা তো আমাদের বিভিন্ন সিজনে বাড়ে, এটা কমে। মুরগি তো আর তার ইচ্ছা মতো সবসময় ডিম দিতে থাকবে না, সেটাও তো মাথায় রাখতে হবে। তারপরেও গবেষণা করে, যেমন জাপানের সাথে ক্রস করে আমরা যে একটা মুরগি, যেটা শুভ্র মুরগি, ওর নিয়ম হচ্ছে ও দুইশোটা ডিম দেবে, তারপরে আর ডিম দেবে না। এরকম বিভিন্ন ধরনের কিন্তু গবেষণা চলছে। মাছ আজকে আমরা মিঠা পানির মাছ আমরা তো উৎপাদন হচ্ছে, যেসব হারিয়ে যাচ্ছে সেগুলো আমরা নিয়ে এসেছি। এবং ধান চাষও আমাদের যে সমস্ত অঞ্চলগুলি একবারে মানে অনাবাদি ছিল সেগুলো আমরা আস্তে আস্তে যদি চাষের আওতায় নিয়ে আসি। আজকে পেঁয়াজ সম্পূর্ণ আমরা নব্বই ভাগ পেঁয়াজই আমরা বাইরে থেকে আমদানির উপরে নির্ভরশীল ছিল, এখন অন্তত পঞ্চাশ ভাগ আমরা নিজেরা করতে পারি। ঠিক সেইভাবে ভোজ্য তেল, ভোজ্য তেল তো নব্বই ভাগই আমরা বাইরে থেকে আনতে হতো। আমরা আবার সর্ষে, আমাদের গবেষণা করে করে বাড়িতে খুব ভালো ভালো সর্ষে দানা তারা আবিষ্কার করছে এবং এখন সর্ষের তেলও আমরা কিন্তু খুব ভালো করতে পারছি। সাথে সাথে বাদাম তেল বা অন্যান্য তেলগুলো যাতে উৎপাদন হয়, এমনকি ধানের তুষ কুড়া দিয়ে যে তেল করা সেটাও হচ্ছে, রাইস ব্রান্ড যে অয়েলটা সেটাও আমরা করছি। এভাবে বহুমুখী করে আমাদের তো লক্ষ্য আছে যে আমরা সব কিছুতে নিজেরা স্বনির্ভর হব, কারো উপরে কারো মুখাপেক্ষি হব না। তো এখানে ভয়ের কিছু নাই, কারো জমি আমরা নিয়ে নেবো না, বরং এখন ডিজিটাল ব্যবস্থা করেছি, কেউ কারো জমি নিয়ে আর খেলতে পারবে না, সেটা কিন্তু আমরা করে দিচ্ছি। জমির পর্চা এখন ঘরে বসে পাওয়া যায়, ডিজিটাল বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ। আবার দুই দফা মিলিয়ে আপনার আছে প্রায় হচ্ছে হলো সাঁইত্রিশ আটত্রিশ জনের মতো আপনার ইয়ে আছে।
মাত্র টোটাল উপজেলা কত? আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে ফ্যামিলি ফর্মুলা কি, পারিবারিক ফর্মুলা কি? নিজের ছেলে মেয়ে, স্ত্রী, এই তো। তা আপনার এটা হিসাব করেন তো কয়জন ছেলে মেয়ে আর কয়টা স্ত্রী দাঁড়িয়েছে? এর বাইরে তো আর পরিবার ধরা হয় না। হ্যাঁ, আমি বলেছি এটা কারণ হচ্ছে আমরা চাচ্ছি ইলেকশনটা, আমাদের কথা হচ্ছে ইলেকশনটা প্রভাবমুক্ত যেন হয়, প্রভাবমুক্ত যেন হয়, মানুষ যেন স্বাধীনভাবে ভোটটা দিতে পারে।
সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আবার আমাদের আওয়ামী লীগ যেহেতু আমরা করি, আমাদের অনেকে তো পরিবারে অনেকে তো দীর্ঘদিন ধরে এক একটা জায়গায় তারা তারা আগেই নির্বাচন করে, মানে যিনি এমপি হয়েছে তার বউ আগে থেকে নির্বাচন করে কেউ ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান বা ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান, সেরকম তাদের তো ট্র্যাডিশনালি আছে। আর তাদেরকে আমরা মানা করি কি করে? তবে হ্যাঁ, এটা ঠিক যে হয়তো এক জায়গায় বউকে দিল, আর এক জায়গায় ছেলেকে দিল, আর এক জায়গায় এই এই এগুলি আসলে ঠিক না। কর্মীদেরও মূল্যায়ন করা উচিত। আমি সেটাই বলতে চেয়েছি আমাদের নেতা কর্মীদেরকে যে কর্মীদেরও মূল্যায়ন করা উচিত এবং সেখানে সব কিছু নিজেরাই নিয়ে নেব এক আর আমার নেতা কর্মীদের জন্য কিছু রাখবো না, এটা তো হয় না। সেই কথাটাই আমি বলতে চেয়েছি।
আরে সিট নাই তো, বিজেপি লোক এখানে কোনোটা সিট নেই।
আর যেন বেশি প্রভাব না ফেলে, এবং সবাই দাঁড়াচ্ছে, দাঁড়িয়েছে, ইলেকশন করছে, এবং এটা লক্ষ্যটা হলো নির্বাচনটা অর্থবহ করা।
বিজেপি এক জায়গায়।
এখন অনেকগুলি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করছে, একসময় দেখা গেল সবাই বর্জন করে। বর্জন করে কেন? কারণ আসলে নির্বাচন করবার মতো সক্ষমতাই নাই। যে কোনো একটা নির্বাচন আপনি যদি পার্লামেন্ট ইলেকশন পার্লামেন্ট ইলেকশন করতে হলে আপনাকে তো পাবলিকের কাছে দেখাতে হবে যে আপনার পরবর্তী নেতৃত্বে কে আসবে বা প্রধানমন্ত্রী কে হবে বা নেতা কে হবে, একটা নেতা তো দেখাতে হবে। আপনার কাছে যদি উপযুক্ত নেতা না থাকে তখন তো আপনাকে একটা ছুতা খুঁজতে হয়। হ্যাঁ, ইলেকশন করলাম না, বিরাট ব্যাপার দেখালাম, বাস্তবতা তো সেটাই, আমাদের দেশে তো ওইটাই হচ্ছে এখন।